গত ৩০ মে চিত্রনায়ক শরীফুল রাজের ফেসবুক থেকে গোপন ছবি ও ভিডিও ফাঁসের ঘটনায় জল কম ঘোলা হয়নি। এই ঘটনার পরপরই প্রকাশ্যে আসে রাজপরি দম্পতির সংসারে অশান্তির খবর। অন্যদিকে গোপন ভিডিও ফাঁসের ঘটনায় সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন নডরাই খ্যাত অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। কারণ ভিডিওগুলোতে তার কথোপকথন ছিল সংবাদ মাধ্যমে প্রকাশের অযোগ্য। যেখানে ছিলেন আরেক জনপ্রিয় মডেল অভিনেত্রী তানজিন তিশা। গোপন ভিডিও ফাঁসের ঘটনা নিয়ে এখনও দেশজুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এর মধ্যেই নিজেকে গুটিয়ে নিলেন সুনেরা। হঠাৎ গায়েব হয়ে গেলেন তিনি। সুনেরার ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্ট এখন আর পাওয়া যাচ্ছে না, বর্তমানে তা নিষ্ক্রিয় দেখাচ্ছে। তবে ইনস্টাগ্রামে সক্রিয় আছেন এই অভিনেত্রী। গোপন ভিডিও ফাঁস হওয়ার ঘটনায় ক্ষমা চেয়েছেন নডরাই খ্যাত এই অভিনেত্রী। সুনেরার কথায়, ভিডিওতে যে ধরনের শব্দ আমি ব্যবহার করেছি সেটার কারণে আমি সবার কাছে সরি বলতে চাই। আসলে ওই সময়টা আমি খুব চঞ্চল ছিলাম। আমার যারা ফ্রেন্ড তারা বিষয়টি খুব ভালো করেই জানেন। তখন বন্ধুদের সঙ্গে আমি ওইভাবেই মজা করতাম। আর ভিডিওটা আমি নিজেও করিনি। এখানে আসলে খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। তিনি আরও বলেন, আমি আবারও ক্ষমা চাইছি এই ঘটনার জন্য। সবাইকে অনুরোধ করব বিষয়টি নিয়ে আর কোনো আলোচনা না করার। তখনকার সুনেরা আর এখনকার সুনেরার মধ্যে আকাশ পাতাল তফাৎ। গত ৩০ মে রাজের ফেসবুক আইডি থেকে কয়েকটি ভিডিও এবং ছবি প্রকাশ হয়। সেগুলো কিছুক্ষণ পর মুছে দেওয়া হলেও ততক্ষণে ছড়িয়ে পড়ে নানা মাধ্যমে। ভিডিও এবং ছবিতে সুনেরা, তিশা এবং অভিনেত্রী নাফিজা তুষিকে দেখা গিয়েছিল। তাদের অসংলগ্ন কথা সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার খোরাক যোগায়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজের কাছে লাইভে এসে বিচ্ছেদ চেয়েছেন চিত্রনায়িকা পরিমণি। পরি বলেন, এমন ছেলের সঙ্গে ঘর করতে চান না তিনি। তবে শুধু পরিমণি নন, রাজ এবং পরি দুজনেই দুজনের কাছ থেকে আলাদা থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ফাঁস এবং রাজপরীর বিচ্ছেদের ঘটনার জন্যই নিজের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করেছেন সুনেরা? এমন প্রশ্ন যেন এখন ঘুরপাক খাচ্ছে সবার মাঝে। জিয়াউল ইসলাম, মহাজন IT.